এসএসসি দু হাজার পঁচিশ পিছিয়ে মে মাসে আয়োজন করার দাবি শিক্ষার্থীদের। এক্ষেত্রে কোন কারণে এসএসসি দু হাজার পঁচিশ পিছিয়ে মে মাসে নেওয়ার দাবি জানিয়েছে শিক্ষার্থীরা? ইতিমধ্যে তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছে, যেখানে দশই এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। মধ্যখানে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার তারিখ পরিবর্তন হয়েছে এবং শুধুমাত্র চট্টগ্রাম শিক্ষা বোর্ড থেকে তোমাদের গণিত পরীক্ষার রুটিনটা পরিবর্তনের একটা নোটিশ তারা প্রকাশ করেছে এবং এখানে তারা একটা এবং এটা সরাসরি চট্ট এবং এটা সরাসরি চট্টগ্রাম শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে তারা প্রকাশ করেছে যে গণিত পরীক্ষার রুটিন পিছিয়ে বিশ তারিখের গণিত পরীক্ষা পিছিয়ে পরবর্তী মে মাসের আঠারো তারিখে নেওয়া হয়েছে। সো এটা কিন্তু অন্যান্য কোনো বোর্ড এখনও পর্যন্ত এই গণিত পরীক্ষার রুটিন পরিবর্তনের কোনো নোটিশ প্রকাশ করেনি। কোন কারণে শুধুমাত্র চট্টগ্রাম শিক্ষা বোর্ড এটা প্রকাশ করেছে সেটা শুধুমাত্র তারাই জানে। এখানে খ্রিস্টান ধর্মাবলম্বীদের একটা দাবি ছিল, যে দাবিতে তারা এই রুটিনটা পরিবর্তন করেছে। কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় খ্রিস্টান ধর্মাবলম্বী লোকজন রয়েছে, তারা এখনও পর্যন্ত এই রুটিনটা পরিবর্তন করে নাই। সো এই তোমাদের গণিত পরীক্ষার রুটিন পরিবর্তন হবে কি না এটা এই চলতি সপ্তাহে জানা যাবে বিস্তারিত, এবং চলতি সপ্তাহেই আমরা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো তোমাদের রুটিন পরিবর্তন হয়েছে কিনা গণিত পরীক্ষার। এখানে অনেক শিক্ষার্থীরা দাবি জানিয়েছে তোমাদের পরীক্ষা পিছানোর জন্য। এখানে আমরা একটু বিস্তারিত দেখি। যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য। এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের বড় একটি অংশ দাবি করছে এসএসসি পরীক্ষা পিছিয়ে নেওয়া হোক। পরীক্ষা পিছিয়ে নেওয়া হবে কিনা এমন প্রশ্ন করা হয়েছিল শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা কর্মকর্তাদের কাছে। চলতি বছরের এসএসসি পরীক্ষা শুরু হয়েছিল শুরু হবে আগামী দশই এপ্রিল বাংলা প্রথম পত্র বিষয়ের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এবছরের পরীক্ষা শুরু হচ্ছে। শিক্ষা মন্ত্রণালয় সকল প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করেছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে এসএসসি পরীক্ষার রুটিন একবার পরিবর্তন করা হয়েছে, যেখানে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা পিছিয়ে সবার শেষে নেওয়া হয়েছে। অন্যদিকে চট্টগ্রাম বোর্ড আবার পরীক্ষার রুটিন দ্বিতীয় দফা পরিবর্তন করে এবং সেখানে গণিত পরীক্ষা সবার শেষে আয়োজন করার কথা উল্লেখ করেছে। সো এটা তোমাদেরকে বলেছি। এখন বিষয় হচ্ছে তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল ফেব্রুয়ারি মাসে। এসএসসি পরীক্ষার নিয়ম অনুযায়ী এসএসসি পরীক্ষা প্রতি বছরই ফেব্রুয়ারিতে হয়, কিন্তু যেহেতু এখানে কোটা আন্দোলন হয়েছিল, বিভিন্ন আন্দোলনের কারণে শিক্ষার্থীরা পরীক্ষার প্রস্তুতি সঠিকভাবে নিতে পারে নাই, এজন্য তোমাদের এই পরীক্ষাটা ফেব্রুয়ারি থেকে পিছিয়ে এপ্রিলে নেওয়া হয়েছে। যেহেতু সঠিক সময় থেকে পিছিয়ে এপ্রিলে নেওয়া হয়েছে, এখানে দুই মাস অলরেডি পিছিয়ে নেওয়া হচ্ছে। এক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা আরও পিছিয়ে নেওয়া কিন্তু সম্ভব হচ্ছে না, এটা শিক্ষা মন্ত্রণালয় থেকে নিবে না। এটা হচ্ছে ফার্স্ট। দুই নম্বর হচ্ছে এসএসসি পরীক্ষার দুই মাস পর কিন্তু এইচএসসি পরীক্ষা হয়। ইতিমধ্যে এইচএসসি পরীক্ষার রুটিনও কিন্তু করেছে।
যদি তোমাদের পরীক্ষা পিছাতে হয় তাহলে এইচএসসি পরীক্ষাটাও কিন্তু পিছাতে হবে। এক্ষেত্রে কিন্তু এটা বড় একটা ঝামেলা তৈরি হয়, যার কারণে তোমাদের পরীক্ষাটা পিছানোর সম্ভাবনা নেই। তিন নম্বর কারণ হচ্ছে ইতিমধ্যে এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার সকল প্রশ্নপত্র এবং পরীক্ষার সকল সরঞ্জামাদি এবং পরীক্ষা কেন্দ্রের সম্পূর্ণ তথ্য কিন্তু তারা প্রকাশ করেছে এবং সম্পূর্ণ ঠিকঠাক রয়েছে তোমাদের পরীক্ষার সকল প্রস্তুতি। যেহেতু পরীক্ষার জন্য সকল প্রস্তুতি তারা গ্রহণ করেছে দশই এপ্রিল থেকে এই তারিখের মাধ্যমে, এক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা পিছানোর কোনো সম্ভাবনা নেই। এটা শিক্ষা মন্ত্রণালয় থেকে এখনও পর্যন্ত এ বিষয়ে কোনো কথা বলে নাই পরীক্ষা পিছানো হবে কিনা। তবে অনেক শিক্ষার্থীরা এখানে দাবি জানিয়েছেন তাদের পরীক্ষাটা পিছানোর জন্য, কিন্তু শিক্ষা বোর্ড থেকে এখন পর্যন্ত এ বিষয়ে কোনো সিদ্ধান্ত জানায় নাই। তবে তোমাদের মধ্যখানে যে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার রুটিন পরিবর্তন হয়েছে এটা সকল বোর্ডের, এবং গণিত পরীক্ষার রুটিন পরিবর্তন হবে কিনা সেটা চলতি সপ্তাহে অবশ্যই জানা যাবে। এখানে তারা বলছে এই অবস্থায় রুটিন একেবারে বাতিল করে নতুন রুটিন প্রকাশ করা প্রকাশ করে পরীক্ষা মে মাসে নেওয়ার দাবি জানিয়েছে শিক্ষার্থীরা। তবে এই দাবিতে পরিপ্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে কোনো কিছু না জানালেও দায়িত্বে থাকা একাধিক কর্মকর্তা জানিয়েছেন পরীক্ষা স্বাভাবিক সময়ে আয়োজন করা হবে। ইতিমধ্যে সকল প্রস্তুতি গ্রহণ করছে শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা বোর্ড। এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে বিশ লাখের অধিক শিক্ষার্থী চলতি বছরের এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অপেক্ষা করছে। শিক্ষার্থীদের প্রতি পরামর্শ থাকবে তার জন্য তারা যেন পড়াশোনা ঠিকমতো করে এবং রমজানের মধ্যেই তারা দশই এপ্রিল থেকে পরীক্ষার প্রস্তুতি নিয়ে তারা পরীক্ষার জন্য প্রিপারেশন গ্রহণ করে। তার মানে শিক্ষার্থীদের দাবি থাকলেও তোমাদের এই পরীক্ষাটা কোনোভাবেই পিছানো হবে না, দশই এপ্রিল থেকেই তোমাদের পরীক্ষা স্টার্ট হবে।
শুধুমাত্র এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য যারা সায়েন্স, আর্টস কিংবা কমার্স অথবা মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তোমাদের জন্য স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে অভিজ্ঞ শিক্ষক দ্বারা, যেখানে মাত্র একশো টাকায় পেয়ে যাবেন সম্পূর্ণ সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ উত্তরসহ সাজেশন। মাত্র একশো টাকার এই সাজেশনে আপনি পেয়ে যাবেন সায়েন্সের বারোটি সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ সহ সাজেশন, কমার্সের বারোটি সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ সহ সাজেশন, আর্টসের তেরোটি সাবজেক্টের এমসিকিউ প্লাস সিকিউ সহ উত্তর সহ সাজেশন পেয়ে যাবেন এবং মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীদের বারো থেকে তেরোটা সাবজেক্টের এমসিকিউ প্লাস সিকিউ সাজেশন পেয়ে যাবেন মাত্র একশত টাকা মূল্যে এবং সাথে পাবেন ইংলিশ শর্টকাট সাজেশন এবং গণিতের এমসিকিউ প্লাস সিকিউ সাজেশন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন।